এই যে দেখতে পাচ্ছেন চওড়া একটা রাস্তা কিন্তু, আর এই রাস্তাটি হচ্ছে 30 ফিটের একটা চওড়া রাস্তা। আর এই 30 ফিটের রাস্তার কিন্তু দুই প্লট পরেই আমাদের জমিসহ বাড়িটি রয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হবে 10 ফিটের একটা রাস্তা, মানে এই পাশ থেকেও ছাড়া আছে, ওই পাশ থেকেও ভবিষ্যতে ছাড়া হবে। মানে বলতে গেলে 10 ফিটের চওড়া একটা রাস্তা এখানে পাবেন আপনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এলাম নতুন একটি জমিসহ বাড়ির ভিডিও নিয়ে। আর যে বাড়িটি আপনাদের দেখাবো এটি 3 কাঠা জমির উপর একটা বাড়ি রয়েছে। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে 1 থেকে 1.25 কিলোমিটারের মধ্যে এই বাড়িটির অবস্থান। আপনারা যে কেউ চাইলে খুব সহজেই এখানে আসতে পারবেন। আজকে আমরা আছি গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায়, গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাতে। মেইন রোড থেকে অটো দিয়ে মাত্র 5 মিনিটে আপনি আমাদের এই জায়গায় চলে আসতে পারবেন এবং রিক্সা দিয়ে যদি আসেন তাহলে সর্বোচ্চ 15 টাকা ভাড়া লাগবে। বুঝতেই পারছেন খুব একটা বেশি দূরত্ব না এখানে। তো আমরা বাড়ির একেবারে কাছে চলে এসেছি। আপনারা একটু আপনাদের দেখাই যে দেখুন, এখানে হচ্ছে গ্যাস রাইজার, গ্যাস সংযোগ, আর এটা হচ্ছে বাড়ির সীমানা শুরু এবং এটা হচ্ছে গেট। এবং আপনাদের একটু বাড়ির শেষ সীমানাটাও দেখাই। এই যে দেখুন, এই পাশ দিয়েও এই যে সীমানাটা বাড়ির, এখানে হচ্ছে শেষ, ওই যে ওই পর্যন্ত হচ্ছে বাড়ির সীমানা। তো চলুন বাড়ির ভিতরটা আপনাদের একটু দেখাই। আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখুন দুই পাশেই রুম করা আছে, মানে ভাড়া দেওয়ার জন্যই মূলত এই বাড়িটা করা হয়েছে। দুই পাশে সিঙ্গেল সিঙ্গেল রুম, আর এখানে প্রতিটা রুমই কিন্তু ভাড়া রয়েছে, ভাড়ার খুব ভালো চাহিদা আছে। আর এই যে দেখুন এখানে হচ্ছে গিয়ে আমাদের পাকঘর, এখানে সবাই রান্নাবান্না করে। এখানে 2 ডাবল গ্যাস সংযোগ দেওয়া আছে, বৈধ গ্যাস সংযোগ আছে। আর এটা হচ্ছে গিয়ে গোসলখানা, টয়লেট। আর এই যে দেখুন আপনারা আশেপাশে দেখলেন প্রত্যেকটা রুমে কিন্তু ভাড়া আছে, মানুষজন বসবাস করছে, ভাড়ার অনেক চাহিদা। এখানে সর্বমোট 3 কাঠা জমি আছে, 2 ডাবল গ্যাস সংযোগ আছে, আর সর্বমোট 11টা রুম রয়েছে এখানে। আর বাড়ির সামনে এই যে 10 ফিটের একটা রাস্তা আছে, ভবিষ্যতে রাস্তাটা পাকা হয়ে যাবে। আর এখান থেকে বেরোলে দুইটা প্লট পরে, দুইটা প্লট সামনে গেলেই কিন্তু আপনি মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। আর গাজীপুর জানেন ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়ার কারণে ভাড়ার খুব চাহিদা আছে। এখানে আপনি খুব সহজেই ভাড়া পেয়ে যাবেন যদি ভাড়া দিতে চান। আর এই বাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই বাড়িটা যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা স্ক্রিনের নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর এই বাড়ির মূল্য চাওয়া হয়েছে মাত্র 70 লক্ষ টাকা। 3 কাঠা জমি বাড়ি সহ মাত্র 70 লক্ষ টাকা। আর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবেন। আর গ্যাস, বিদ্যুৎ, পানির ভালো ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। তো আপনাদের যদি বাড়িটি ভালো লেগে থাকে একবার এসে দেখে যেতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।